স্যার আমাদের সেটা হলো ছোটোখাটো কিছু প্রশ্ন। এটা হলো যে আমাদের প্রবাসী ভাইরা যারা বিদেশে আসতেছে তাদের টিকিটের যে দামটা বাড়ানো হয়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আছে, আমাদের পাকিস্তান আছে, এগুলোতে তো সীমিত আছে টিকিটের দাম। তো এই নিয়ে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, এ নিয়ে অবশ্যই আমি বলতে চাই। তো আমরা আমাদের শেখ হাসিনা সরকার যখন ছিল তখন আমরা একটা
শেখ হাসিনা সরকার স্যার আপনাদের ছিল না,
হ্যাঁ, মানে জনগণের ছিল আর কি। যাই হোক, সে সময় একটা মানে মেনটেনের ভিতরে ছিল, কিন্তু আসিফ নজরুল বলছে যে প্রবাসীর জন্য আমরা এইসব এ করবো এ করবো, এগুলো সব বোতাবাজি। এখন সে ওটারে সিন্ডিকেট করে 80,000 টাকার টিকিট মানে 1,80,000 টাকায় সে বানাইছে। ঠিক আছে, এই তো কথা ছিল না। আন্দোলন আগে কি কথা ছিল যে আমাদেরকে সব সুবিধা দেবে, এখন
জি স্যার।
আচ্ছা স্যার, বিগত কয়েকদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাগিয়া যাওয়ার আগে আমাদের আসিফ নজরুল সাহেব বলছিলেন আমাদের ভারত, পার্শ্ববর্তী দেশ ভারতের 126 লক্ষ মানুষ আছিল, এই লোকগুলো এখন কোথায় আছে, আপনি এই সম্বন্ধে কি বলতে চান বলেন?
সে ব্যর্থ হয়েছে এইসব। হ্যাঁ হ্যাঁ, এই আসিফ নজরুল সে যে কথা বলছে সব ভুয়া, সব বানার, কোনো ইন্ডিয়ার কোনো প্রশাসন বা কেউই ছিল না, এগুলা ভুয়া বলছে।
আরও কিছু প্রশ্ন আছে স্যার, যদি টাইম থাকে আমরা একটু বলতে চাই আপনাকে।
হ্যাঁ, আমার এখন টাইম নেই, যাই হোক আমি নেক্সট তোমাদেরকে সাথে আবার আসবো ইনশাল্লাহ।
স্যার লাস্ট প্রশ্ন স্যার, একটা প্রশ্ন স্যার, এই লাস্ট একটা প্রশ্ন, এটা একটু যদি বলতেন স্যার।
না না স্যার, আমার মানে হাতে সময় কম।
ওকে স্যার, ধন্যবাদ আপনাকে।
ওকে ওকে।
ওকে।